সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর আমাদের পৃথিবী নামক যে ভূগোল পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ সম্পর্কে। এর আগের পর্বে আমরা পৃথিবীর পরিক্রমণ থেকে সামগ্রিক আলোচনা সেখানে করেছি। এই পর্বে আমরা পৃথিবীর পরিক্রমণ থেকে আসা সম্ভাব্য পরীক্ষার প্রশ্নগুলো আমরা আলোচনা করব। কী কী প্রশ্ন হতে পারে এবং সেইগুলো আগের বছর পর্যন্ত কোন কোন স্কুলে পড়েছে সেই সমস্ত PYQs অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স নিয়ে আমরা এই পর্বে আলোচনা করব। তো আর দেরি না করে চলো শুরু করা যাক। দেখে নিই পৃথিবীর পরিক্রমণ নামক অধ্যায় থেকে পরীক্ষার জন্য সম্ভাব্য প্রশ্ন। প্রথমেই আমরা দেখে নেব 2 এবং 3 প্রশ্নের মানযুক্ত প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর দাও। মহাকর্ষ কাকে বলে? পৃথিবীর অক্ষ ও মেরু কাকে বলে? মুক্তিবেগ কাকে বলে? কক্ষপথ ও কক্ষতল কাকে বলে? কেপলারের প্রথম সূত্রটি লেখো। কক্ষপথ ও কক্ষতলের মধ্যে পার্থক্য লেখো। সৌর বছর কাকে বলে? চান্দ্রমাস কী? অধিবর্ষ বা লিপ ইয়ার কাকে বলে? লিপ ইয়ার কীভাবে নির্ণয় করব? সূর্যের বিপুল শক্তির উৎস কী? দৈনিক আপাতগতি কাকে বলে? বার্ষিক আপাতগতি কী অথবা রবিমার্গ কী? পরবর্তীতে দেখে নেব উত্তরায়ণ ও দক্ষিণায়ন কাকে বলে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় সমান নয় কেন? বিষুব কাকে বলে ও মেরু কী? মহাবিষুব কাকে বলে অথবা শরৎকালীন বিষুব কাকে বলে? অর্থাৎ একই প্রশ্নের উত্তর হবে কিন্তু দুই রকমভাবে আসতে পারে। বসন্তকালীন বিষুব কাকে বলে অথবা জলবিষুব কাকে বলে? কর্কট সংক্রান্তি কাকে বলে? মকর সংক্রান্তি কাকে বলে? বড়দিন কাকে বলে? নিশীথ সূর্যের দেশ কাকে বলে? এই প্রশ্নটা আবার ঘুরিয়ে আসতে পারে। মধ্যরাত্রির সূর্যের দেশ বলতে কী বোঝো? সুমেরু প্রভা ও কুমেরু প্রভা কী? দেখে রাখতে বলবো ছায়াপথ কাকে বলে? ছায়াবৃত্ত কীভাবে সৃষ্টি হয়? পরিক্রমণ গতির অপর নাম বার্ষিক গতি কেন? সূর্য ঘড়ি কাকে বলে? সংক্রান্তি কাকে বলে? উষা ও গোধূলি কী? দিন ও রাত্রি কাকে বলে? অন্ধকার দিন ও আলোকিত রাত্রি কী? মানব জীবনে ঋতুর প্রভাব লেখো। এই প্রশ্নটা তোমরা 5-এর জন্যও তৈরি করে রাখতে পারো। উত্তর গোলার্ধে বসন্তকাল ও দক্ষিণ গোলার্ধে শীতকাল সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা 5-এর জন্যও তৈরি করে রাখতে পারো। এবার আমরা সরাসরি 5 নম্বরের জন্য সম্ভাব্য প্রশ্ন দেখে নেব। টিকা লেখো, অপসূর ও অনুসূর অবস্থান চিত্রসহ, ঋতু পরিবর্তন চিত্রসহ। পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফলগুলি লেখো। উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল ও দক্ষিণ গোলার্ধে শীতকালের বর্ণনা দাও। অরোরা সৃষ্টির কারণ কী, এর বর্ণনা দাও। নিরক্ষীয় ও মেরু অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না কেন? মেরু অঞ্চলে একটানা 6 মাস দিন ও 6 মাস রাত্রি কারণ কী? দিনরাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধির কারণ কী? বিভিন্ন ক্ষেত্রে সূর্যের অবস্থান ও তার প্রভাব আলোচনা করো। আশা রাখছি এই সমস্ত প্রশ্নগুলো যদি তোমরা এই চ্যাপ্টার থেকে রেডি করো, এর মধ্যেই তোমরা পরীক্ষায় সমস্ত প্রশ্নই পাবে।
এরপর আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় নামক অধ্যায় থেকে পরীক্ষার সম্ভাব্য প্রশ্নগুলো দেখে নেব। আর দেরি না করে চলো শুরু করা যাক।
এই অধ্যায় থেকে দেখে রাখতে বলবো অক্ষরেখা কাকে বলে, দ্রাঘিমা রেখা কাকে বলে, বিষুবরেখা কাকে বলে, অক্ষাংশ কাকে বলে, দ্রাঘিমাংশ কাকে বলে, উত্তর অক্ষরেখা কাকে বলে, দক্ষিণ অক্ষরেখা কাকে বলে, উত্তর ও দক্ষিণ গোলার্ধ কী, গ্লোব কী, মূলমধ্যরেখা কাকে বলে, প্রমাণ সময় কাকে বলে।
তার সঙ্গে দেখে রাখতে বলবো প্রমাণ দ্রাঘিমা কাকে বলে, স্থানীয় সময় কাকে বলে, জিপিএস কী, দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। এখানে অক্ষরেখা ও অক্ষাংশের মধ্যে পার্থক্যটা করে রাখবে। 1 ডিগ্রি সাপেক্ষে সময়ের ব্যবধান নির্ণয় করো। কলকাতার অক্ষাংশের তাৎপর্য লেখো। এখানে কলকাতার দ্রাঘিমাংশের তাৎপর্যটা করে রাখতে পারো। সুমেরু ও কুমেরু বিন্দু কাকে বলে, দ্রাঘিমা রেখার দুটি প্রয়োজনীয়তা উল্লেখ, নিরক্ষরেখা মহাবৃত্ত কেন, প্রতিটি অক্ষরেখার মোট মান 360 ডিগ্রি কেন, গ্রিড কাকে বলে, কলকাতার দ্রাঘিমা তাৎপর্য লেখো।
তারপরে দেখে রাখতে বলবো পূর্ব ও পশ্চিম দ্রাঘিমা কী, পূর্ব ও পশ্চিম গোলার্ধ কাকে বলে, রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি কী, দ্রাঘিমা এক হলেও স্থানীয় সময় আলাদা হয় কেন, স্থানীয় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো, মূলমধ্য রেখার গুরুত্ব লেখো।
অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। 5 নম্বরের জন্য দেখে রাখতে বলবো অক্ষরেখা কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি লেখো, দ্রাঘিমা রেখা কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি লেখো, জিপিএস কী এর ব্যবহারগুলি লেখো, স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে কোনো স্থানের অবস্থান কীভাবে নির্ণয় করব। এই সমস্ত প্রশ্নগুলো তোমরা যদি ঠিকঠাকভাবে প্রস্তুতি নিয়ে যাও, আশা রাখছি এর মধ্যেই সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো তোমরা পাবে। তবুও সর্বোপরি বলে রাখবো যে টেক্সট বই খুব ভালো করে পড়বে। টেক্সট বই থেকে তো সমস্ত প্রশ্ন আসবে, সেখান থেকে সম্ভাব্য তৈরি হওয়া প্রশ্নগুলো আমি এখানে দিলাম। এগুলো তোমরা আলোচনা করলেই বা ঠিকঠাকভাবে যদি তোমরা রেডি করো তোমাদের পরীক্ষার জন্য, আর আশা রাখছি এই দুটো চ্যাপ্টার থেকে কোনো সমস্যা হবে না। সবশেষে একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও কেমন হয়েছে এবং তোমরা আর কী কী ধরনের ভিডিও পেতে চাও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে আরও এরকম এই রিলেটেড ভিডিও তোমরা পেতে পারো। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।